Welcome back বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা ছিল 14ই ডিসেম্বর, মানে আমার বোনের জন্মদিন। হ্যাঁ, এই ভিডিওটা আমার বোনের জন্মদিন নিয়ে হতে চলেছে। তো আজকে আমার বোনের জন্মদিন। তো এখন দেখো সকালবেলা ঠাকুর ঘরে আমার মা পুজো দিতে এসেছে, সঙ্গে আমার বোনও এসেছে, কেন কি আজকে ওর একটা বিশেষ দিন, তো তাই জন্য আজকে ও এসছে মায়ের সঙ্গে মানে ঠাকুর ঘরে পুজো দিতে। আর এই যে মা এখন ঠাকুরকে খেতে দিচ্ছে। আর আমার বোন খুবই এক্সাইটেড, যেরকম সবাই নিজের জন্মদিনে খুব এক্সাইটেড হয় সেরকমই। তো ও মানে অন্যদিন তো মানে অনেক দেরি পর্যন্ত ঘুমায়, ডাকলেও ওঠে না। আর আজকে পুরো মানে আজকে বলতে মানে ওর জন্মদিনে ও মানে একদম সকাল সকাল উঠে পড়েছে, মানে ওকে ডাকতেও হয়নি কিছু না, ও একদম সকাল সকাল ওই 6টা 7টার দিকে উঠে পড়েছে। তখন আমিও উঠিনি ঘুম থেকে, তখন উঠে পড়েছে। তো আর ও মানে ওর জন্মদিনের প্ল্যানিং অনেক আগে থেকে করে রাখছে কি হ্যাঁ এটা করবো সেটা করবো, তোর বিশেষ দিনে ও তো মন খারাপ করলে চলবে না, তো যতটা পারবো আজকে ওর আনন্দ অনুযায়ী মানে সব কিছু করা হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো যে সারাদিন আজকে ওর জন্মদিনে কি কি হয়। আর এই যে মা ঠাকুর খেতে দিচ্ছিলো, ও বায়না করলো যে আমিও দেবো, তাই জন্য ওকেও দেওয়া হলো যে হ্যাঁ ঠিক আছে তুই দে, কেন কি ওর আজকে বিশেষ দিন, ও যদি ঠাকুরকে দেয় তো ওটা আরও ভালো ভালো জিনিস যে ঠাকুরকে ও দিচ্ছে খেতে, পুজোতে হেল্প করছে। এই বছর ওর 10 বছর হলো, মানে এবছর ওর 10 বছরের জন্মদিন হচ্ছে। দেখতে দেখতে ও কতটা বড় হয়ে গেল, মানে এই ভাবি যে কদিন আগেই মানে হয়েছিল ছোট্ট মতন, তার মধ্যেই এতগুলো বছর পেরিয়ে গেল, এতটা বড় হয়ে গেল কিভাবে মানে বুঝেই ওঠা গেল না। যাই হোক, ও আরও বড় হোক, আরও ভালো হোক, ভালো মানুষ হোক, আরও এরকম যেন প্রত্যেক বছর ওর বার্থডে খুব ভালো করে সেলিব্রেট করতে পারি, তো এটাই কামনা করি ঠাকুরের কাছে। আমিও যখন ছোট ছিলাম আমিও খুব এক্সাইটেড থাকতাম জন্মদিন নিয়ে, এখনও থাকি। মানে আমার বার্থডেটা আমার কাছে খুব স্পেশাল, আর আমি ভাবি যে যার মানে সবাইকার বার্থডে সবাইকার কাছে খুবই স্পেশাল, ওটাই একটা মানে মানুষের বিশেষ দিন সবাইকার নিজের নিজের কাছে। আর এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দিকে দেখো দুপুরের খাবারের তোড়জোড় চলছে। আমাদের টিফিনটা তো মানে টিফিনটা ওই রান্নাবান্নাটার ভিডিওটা করা হয়নি, ওটা সকালবেলা আমাদের টিফিনে ঘুগনি হয়েছিল, ঘুগনি রুটি এইসবই হয়েছিল। তো যাই হোক, এটা দুপুরবেলা খাবারের প্রিপারেশন চলছে। এটা চাটনি করবার জন্য টমেটোগুলো কাটছে, আর এই দেখো চাটনি করবে এখন। আর এখানে আমার মা থালায় চাটনিতে দেওয়ার জন্য সমস্ত কিছু জোগাড় করে রাখছে, মানে ওই খেজুর, আমসত্ত্ব, কাজু, তারপরে কিশমিশ, এই সমস্ত কিছু। আর এই দেখো এগুলো সব দেওয়া হচ্ছে। এই চাটনিটা খেতে আমার খুবই ভালো লাগে, আমার মানে এটা একদম বিশেষ করে খুব ফেভারিট চাটনি আমার। মানে সব জায়গায় মানে যে অনুষ্ঠান বাড়িতেই যাই না কেন, বিশেষত আমি মানে ওখানে চাটনি পাঁপড়টাই বেশি খেতে পছন্দ করি অন্য খাবারের থেকে, কেন আমি জানি না, এটা আমার খুবই ভালো লাগে। চাটনিটা হয়েই এসেছে।
অনেক কিছু আইটেম হবে, কেন কি আমার বোন খুবই খেতে ভালোবাসে, মানে একটু ফুডি টাইপের, ও খেতেই পছন্দ করে। আর ওর হচ্ছে সবথেকে ফেভারিট খাবার হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি পেলে আর কিচ্ছু চায় না, ওর বিরিয়ানি ছাড়া কিছু বোঝেও না। তো যাই হোক, আজকে বিরিয়ানি তো হবে না, কিন্তু মানে দুপুরবেলাতে মানে যেরকম অনেক রকমের ভাজা টাজা, তারপরে আরও অনেক কিছু হয়, সেগুলোই হবে। আর রাত্রির জন্যও রয়েছে বিশেষ কিছু, অনেক কিছু, তো তোমরা দেখতে থাকো। দেখো চাটনিটা রেডিও হয়ে গেছে সব বলতে বলতে। আর এইদিকে এখন পায়েস চাপানো হচ্ছে, তার জন্য এখন গরম হাঁড়িতে দুধ ঢালা হবে। আমাদের সব রান্নাই তোমরা জানো উনুনেই করি আমরা। আর আজকে আমার ঠাম্মার বিশাল চাপ, মানে আমার ঠাম্মাই সমস্ত রান্না আর কি হ্যান্ডেল করছে, আমার মা হেল্প করছে, কিন্তু এই মেন রান্নাগুলো আমার ঠাম্মাই করছে। তো আজকে সমস্ত রান্না ঠাম্মার হাতেরই হবে। আর এই দেখো এখানে পায়েসের সব উপকরণ রাখা রয়েছে, কাজু, কিশমিশ, গুড়, আর ওখানে পায়েসের জন্য চাল ধুয়ে রাখা রয়েছে। আর এখানে মানে গুঁড়ো দুধ জলের মধ্যে মিশিয়ে নিয়ে পায়েসের দুধের সঙ্গে মেশানো হবে। এইটা করলে কি হয়, পায়েসটা না অনেকটা ঘন হয় আর খেতেও খুব ভালো হয়, খুব খুব সুন্দর খেতে হয়। দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছে, এবার এর মধ্যে তেজপাতা আর এলাচ দিচ্ছে। পায়েসের যে সমস্ত উপকরণগুলো আছে এবার আস্তে আস্তে সমস্ত কিছু মিশিয়ে নেবে একটা একটা করে। এই যে এদিককার উনুনে পায়েসটা হচ্ছে, আর ওইদিকে আর একটা উনুনে আমার ঠাকমা ভাত বসাবে। আমার ঠাকমার দুটো উনুন, তো এই দিকটাতে পায়েস তো হচ্ছে, এবারে অনেকগুলো রান্না আছে, তো একটা একটা করে করলে দেরি হয়ে যাবে। তো ওইদিকে উনুনটাও ধরিয়েছে, ওখানে ভাত বসাবে। আর আমাদের ভাত হয় মাটির হাঁড়িতে, হ্যাঁ মানে আমাদের বেশিরভাগটাই মাটির হাঁড়িতেই ভাতটা করে। আর এইদিকে আমার ঠাকমা পায়েসে মিষ্টি দিচ্ছে, মানে মিছরি আর এদিকে গুড় এগুলো মিশিয়ে নিচ্ছে। আর ওই দিন মানে 14ই ডিসেম্বর প্রচণ্ড ঠান্ডাও পড়েছিল, মানে ঠান্ডা হাওয়া বইছিল, মানে আমাদের গঙ্গার সাইডের দিকে বাড়ি তো আরও হাওয়া আসছিল, এত ঠান্ডা লাগছিল। আর নিউজেও বলছিল 14ই ডিসেম্বর শীতল হাওয়া প্রবাহিত হবে, তো সত্যিই খুব ঠান্ডা ছিল সেদিনকে। এই দিনকে আবহাওয়াটা ঠিকই ছিল, কারণ কাজ করতে হতো তো উনুনের সামনে যদি বেশি গরম হতো তাহলে গরমেতে কাজ করাটা বড্ডই কষ্টকর উনুনের সামনে, তাই জন্য ঠিকই আছে ওই দিন ঠান্ডা ছিল।
এত কিছু রান্না, এত কিছু করা, সে চান টান করে এবার রেডি হয়ে বার্থডে গার্ল চলে এসেছে। এবার দেখো
এবার আমার ঠাম্মা পায়েসটা নামিয়ে নিচ্ছে।
পায়েসটা, হ্যাঁ হয়ে গেছে, দেখো দেখো আমার পায়েস রেডি হয়ে গেছে।
এত ধোঁয়া উঠছে।
আর এই যে এখানে যে যত সব ভাজা হবে সমস্ত রকমের ভাজা করা হচ্ছে। এখন আলু ভাজা হচ্ছে, ওদিকে বেগুন ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজা পটল ভাজা এগুলোই হবে। আর আজকে আমার বোনের তো পাত্তাই পাওয়া যাচ্ছে না, মানে ও একদম সারাদিন বন্ধুদের সঙ্গে খেলছে। মানে আমাদের পাশের বাড়িতেই ওর বন্ধু থাকে, তো আরও ভালো, মানে পাশের বাড়িতে যদি কারোর বন্ধু থাকে তাহলে তো সত্যিই তাকে দেখতেই পাওয়া যাবে না, তার আরও মজা, সারাদিন খেলা। তো এখন সারাদিনও খেলছেই। তো এই দেখো এখানে সমস্ত কিছু সবজি টবজি রাখা রয়েছে এখানে জোগাড় করে। আর এখানে আমার ঠাম্মা রান্না করছে। আর এই দেখো আমাদের এখানে মাটির হাঁড়িতে ভাত হয়েই এসেছে। দুপুরের গরম গরম ভাত আমাদের রেডি হয়ে গেছে এখানে। এখানে আলু ভাজা কমপ্লিট, এবার পটল ভাজা হবে। মোটামুটি ভাজাও হয়ে এসেছে সমস্ত কিছু। এবার বাকি আছে হচ্ছে আমাদের ভেজ ডাল বানাবে, মানে সব সমস্ত রকমের সবজি দিয়ে একটা ডাল হবে। ওই ডালটা খুব ভালো খেতে হয়, তো ওই ডালটা হবে, তোমরা জানোই। ওই সবজিগুলো ভাজা বাকি আছে। আর মাছের ঝাল বানানো হবে, তো মাছের ঝালের জন্য মাছ ভাজা হবে। আর এই দেখো ওই সবজি ডালের জন্য সমস্ত রকম সবজিগুলো এখন কেটে নেওয়া হচ্ছে। এখন ফুলকপি কাটছে। ফুলকপিগুলো খুবই তাজা ছিল, খুব ভালো ছিল, একদম টাইট টাইট ছিল। আর এই শীতকাল মানেই তো শুধু ফুলকপি আর ফুলকপি, ফুলকপির নানা রকম পদ রান্না হবে। আর এই দেখো এখানে শাক ভাজাও হবে। আর এই দিকে আমার মা এখন বাটনা বাটছে ওই মাছের ঝালের জন্য, সর্ষে লঙ্কা এগুলোই। এখনকার সমস্ত সব বাটা মশলাগুলো প্যাকেটেই পাওয়া যায়, তো আমার মনে হয় ওগুলো সে স্বাস্থ্যের পক্ষেও ভালো নয় আর স্বাদও সেরকম আসে না। তো বাড়িতে শিলে বাটা মশলাই ভালো। শিলে না বাটতে পারলে আপনারা মিক্সার আছে, মিক্সারের মধ্যেও বাটতে পারেন। ডালের জন্যই এখানে আমার ঠাকুমা এখনও সবজি কাটছে। অনেক সবজি দেওয়া হবে, গাজর, বিনস, ফুলকপি, মটরশুঁটি, এই সমস্ত কিছু দিয়ে বানানো হবে।
এই যে ক্যাপসিকাম, ক্যাপসিকাম না কোনো তরকারিতে বা কোনো সবজিতে পড়লে তার স্বাদটা আরও মনে হয় দ্বিগুণ হয়ে যায়। আমার তো বিশেষত খুব খেতে ভালো লাগে ক্যাপসিকামের যে গন্ধটা, ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আর এই যে আমার মা এখানে এখনও বাটনা বাটছে, হয়েই এসেছে। আর ওদিকে আমার মা আদা টাদা ওগুলো সব বেটে রেখেছে। আর ডাল বানানোর জন্য এইদিকে একে একে সমস্ত রকমের সবজিগুলো যেগুলো কাটছিল সেগুলো ভেজে নেওয়া হচ্ছে। এই যে এই ডালের জন্য এখন আমার ঠাম্মা ফোড়ন দিচ্ছে, তেজপাতা, গরম মশলা সমস্ত ফোড়ন দিচ্ছে। আর এখানে কাজু কিশমিশ, এগুলো কেন কি ভেজ ডাল, তোর মধ্যে মিষ্টি মিষ্টি হয়, কাজু কিশমিশও থাকে, তো খেতে ভালো হয়। আর যে সবজিগুলো ভেজেছিল সেগুলোও দিয়ে দিল। এবার একসঙ্গে নাড়াচাড়া করে এগুলো করবে। শাকটাও ভাজা হচ্ছে, শাকের মধ্যে একটু টমেটো দিয়েছে। এই শাকটা ভাজা হবে। শাকটা ভাজা হয়ে গেলে মাছটা বানানো বাকি থাকবে, মাছের ঝালটা হবে এরপরে, তাহলেই হয়ে যাবে। এই যে এখানে মাছের ঝাল করবার জন্য মাছ ভাজা হচ্ছে।
শাক ভাজাটা হচ্ছে।
I love শাক ভাজা খাবো। এটা কি মাছ? এটা কি মাছ?
বাটা মাছ।
বাটা।
আমি কালু
এখন একটু
গরম।
আর এই যে আমার মা এখানে খাবার সাজিয়ে দেবে বলে বোনকে থালা বার করছে। এগুলো হচ্ছে রুপোর থালা, বাটি, গ্লাস। এটা আমার বোনের অন্নপ্রাশনে পেয়েছিল আমার বোন। তো আমার এটা বার করা হয় না, মানে আলমারিতেই থাকে। যখন আমার বোনের জন্মদিন হয় এই বছরেই একটা দিনই এটা বার করা হয়, এটাতে আমার বোনকে খেতে দেওয়া হয়। সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার সব কিছু গুছিয়ে বসে বোনকে এখন আশীর্বাদ করছে আমার ঠাকমা। আশীর্বাদ আশীর্বাদ করে ও খাওয়া শুরু করবে। এই যে আমার বোনকে এখন আমার ঠাম্মা আশীর্বাদ করছে, এরপরে আমার মা করবে, সবাই করবে।
11 বছর বয়স হলো না বলতে শুরু করেছি।
আমার ঠাকুমা আশীর্বাদ করা হয়ে গেছে, আর একটু পায়েস খাওয়াচ্ছে, মানে যার জন্মদিন তাকে তো পায়েস খাওয়াতে হয়, তো পায়েস খাওয়া যাচ্ছে আশীর্বাদ করে। আর এই যে আমার ঠাম্মার তরফ থেকে আমার বোনকে গিফট এটা আজকে। আর আমার ঠাম্মার সবথেকে বিশেষ গিফট আজকে সেটা হচ্ছে আমার ঠাম্মা সমস্ত রকমের রান্না বান্না মানে রান্না করে দেবে, স্পেশাল স্পেশাল আইটেম আজকে। তো সেটাই আমার ঠাম্মার তরফ থেকে আজকে গিফট। আর এই যে আমার মা এখন আমার বোনকে আশীর্বাদ করছে।
আরে এদিকটা দিয়ে বাজা, আরাম করে। আমি এদিকে ফু করবো।
আর এই যে সকালবেলা থেকে এত পরিশ্রম করে আমার ঠাকমার বানানো প্রত্যেকটা পদ এখানে সাজিয়ে গুজিয়ে বোনকে খেতে দিয়েছে। এখানে সমস্ত রকমের আইটেম আছে। যাই হোক, যার বিশেষ দিনে এত খেটে খুটে পরিশ্রম করে রান্না বান্না করা সকাল থেকে, তো তার পছন্দ হয়েছে, এটাই শান্তি। আর এই যে আমি এখন চলে এসেছি বোনের birthday cake নেব বলে মিয়া মোড়েতে। তো এখানে দেখো সমস্ত রকম পেস্ট্রি টেস্ট্রি রাখা রয়েছে। তো আমি এখন বোনের জন্য কেক নেব। আমার বোন বলছিল যে ও স্ট্রবেরি ফ্লেভারের কেক নিতে চাই এবারে বার্থডে কেকটা। তো আমি ভাবলাম, প্রথমে ভেবেছিলাম রেড ভেলভেটটা নেব, কিন্তু তারপরে ভাবলাম যে না, ও যখন ওর বার্থডেতে স্ট্রবেরি ফ্লেভার চাইছে তো ওর জন্য স্ট্রবেরি ফ্লেভারটাই নেওয়া যাক, কেন কি ওর বার্থডে, ওর আজকে ওর দিন, ওর ইচ্ছাই চলবে। তো ওর জন্য আমি এই স্ট্রবেরি ফ্লেভারের কেকটাই নিলাম। এ দেখো এখানে রেড কালারের দেখতে পাচ্ছ, এই কেকটা নেব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এবার এই কেকের ওপরে এখন মিষ্টুর নাম লেখা হবে, বার্থডে গার্ল। তো বার্থডে গার্লের কেকের ওপরে বার্থডে গার্লের নাম লেখা হবে এখন। আর এই যে কেকের ওপর সুন্দর করে মিষ্টুর নাম লিখে দিল। কেক নিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর এখন এই যে রাত্রিবেলার আইটেমের জন্য, মানে রাত্রিবেলার খাবারের জন্য সমস্ত কিছু এখানে তোড়জোড় চলছে। রাত্রিবেলা এখন চিকেন হবে, চিকেন আর ফ্রাইড রাইস এগুলো হবে। তো চিকেনের জন্য এখন আলুটা ভাজছে আর পেঁয়াজ, এই দেখো পেঁয়াজটা ইয়ে করছে। তো এই সমস্ত কিছু এখন করা হবে।
আর এ দেখো রাইসের জন্য ওখানে বড় হাঁড়িতে করে জল বসিয়েছে গরম করার জন্য। জল গরম হয়ে গেছে, এবার রাইসের চালগুলো দিয়ে দিচ্ছে। আর এইদিকে মাংস কষাও হয়ে গেছে, মানে হয়ে গেছে বলতে কি হচ্ছে। ওদিকে আমার ঠাম্মা রাইসের ভাতও চাপিয়েছে, আর এদিকে দেখুন মাংসও কষছে। মানে আমার ঠাম্মার আজকে বহুত চাপ, বিশাল ব্যস্ত, বুঝতেই পারছো। তো এ দেখো মাংস কষা হয়েই এসেছে, দেখেই এখনই লোভ লাগছে আমার, তো এখনও খেতে ইচ্ছা করছে। আর ওখানে ফ্রায়েড রাইসের জন্য ভাত হয়ে গেছে, ভাতটা এবার তুলে নিচ্ছে। এই দেখুন এখানে আমাদের মাংস রেডি হয়ে গেছে। দেখুন কত লোভনীয় হয়েছে, দেখেই আমার তো জিভে জল চলে এসছে। আর এই যে চাটনি তো দুপুরবেলা রান্না হয়েই গেছিলো, আর রাত্রিবেলায় পাঁপড় ভাজছে। এই ব্যাট পাঁপড়গুলো চাটনির সাথে খেতে খুবই ভালো লাগে। সব হয়ে গেছে, এবার শুধু ফ্রাইড রাইসটা বাকি আছে। ফ্রাইড রাইসের জন্য এবার আস্তে আস্তে কাজু কিশমিশগুলো ভেজে নেবে। এগুলো ভাজা হয়ে গেলে, মানে এটা অল্প করে জাস্ট কড়াই দিয়েই তুলে নেবে। এটা হয়ে গেলে একে একে ফ্রাইড রাইসের যত সবজি আছে সেগুলোকেও ভেজে নেবে।
আমার রান্না সান্না কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে। তোমার কেমন সাজলো, কে সাজালো?
মোনালিসা আমার বেস্ট ফ্রেন্ড। আমাকে কেমন লাগছে?
সুন্দর লাগছে। অন্ধকার। এই কাপড় খেয়ে নি।
বল। চিকেনটা না হেভি কালার হয়েছে আর গন্ধটা দারুণ হয়েছে, দারুণ। খাওয়ার সময় না জমিয়ে খাবো। আমি আসছি, দাঁড়া।
এবার রাইসের মধ্যে ঘি ছড়িয়ে দিচ্ছে, মিশিয়ে দেবে রাইসের মধ্যে, আর যে ভাজা সবজিগুলো ছিল সেই সবজিগুলো মিশিয়ে দেবে।
বন্ধুরা, এবার ঘর সাজানো হবে। এখানে আমি আমার চালা বলা ডেকে নিয়েছি আমার দুটো বেস্টিকে।
সো হে গাইস, আমরা চলে এসেছি মিষ্টুর বার্থডেতে।
পাতা পাতা বেলুন আর বেলুন দে ফলাবো।
সো আমরা এখন সাজাবো, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ দেখতে থাকো, চলো চল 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 দে, আমিও ফলাবো।
দেখবে না। হয়ে গেছে ফোলানো।
ভালো ভালো হলো, চলো ঘরে চলো।
এই যে আমার মা বাবার ঘরে এই ফটো ফ্রেমটা লাগানো, এখানে আমার দাদু, দিদা, আমি, মা, বোন সবাই আছি। আর ওগুলো হচ্ছে সে পুরীতে ঘুরতে গেছিলাম তখনকার ফটো। আর এই যে এটা আমার 7 বছরের বার্থডেতে এই ফটোটা তোলা হয়েছিল। এখন মিষ্টুর কেক যেখানে কাটা হবে ঠিক সেই জায়গাতেই এই আমারও জন্মদিন সেলিব্রেশন হয়েছিল। এটা অনেক বছর আগেকার, আমার যখন 7 বছর বয়স তখন, মোটামুটি 13-14 বছর আগেকার। এই দেখো, এগুলো আমি পুরীতে ঘুরতে গেছিলাম তখনকার ফটো। আর আমি বেলুন সব ফুলিয়ে দিয়েছি। এখন আমার পিসি আর আমার মা মিলে এখানটা ডেকোরেশন করছে যেখানটা কেক কাটা হবে। আর এই যে এখানে বার্থডে, হ্যাপি বার্থডে এটা লাগিয়ে দেওয়া হয়েছে। এখন বেলুনগুলো সব ঠিকঠাক করে লাগাচ্ছে চারদিকে।
তো বন্ধুরা, এখানে আমার সবাই চলে এসেছে, ফুল পার্টি এখন আরম্ভ হবে।
সো এখানে আমরা চলে এসেছি। কি ঠান্ডা, কিন্তু আমরা সোয়েটার পরিনি।
এখানে এখন আমরা ডিজে করার প্ল্যান করছি।
তো বাচ্চারা চলে এসেছে, তোমরা দেখো।
তো এখানে দুটো বোন আর ভাই চলে এসেছে। তো ভাই এটা হচ্ছে আমাদের আনানিয়া, পাশের বাড়ির বন্ধু। চলো এবার আমরা ঘরে যাই।
এই দেখো, এখানে কেক টেক রেখে বেলুন টেলুন দিয়ে সমস্ত ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে। এবার বোনকে ডেকে এখানে কেক কাটা হবে।
তোরা কি উইশ চাইছিস? ওর বার্থডে তো wish চাইবো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Mishtu.
এখানে কালো কালো
Happy birthday to you.
আরে ওটাকে কে ইয়ে করে তোল পাগল। পুরোটা কেটেছিস তো?
না
ঠিক করে কাট।
ঠিক করে কাটি।
আরে বেলুনটা খুলে গেছে তোর।
সর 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 সর।
হ্যাঁ খুলুক, কোনো অসুবিধা।
আর আমার তুমি নাও তো।
ছেড়ে এটা দিয়ে ফেলে দেয়।
ঠাম্মা কর। ওমা ঘোরো।
এই এই আসছে।
নে তো কেক কেক করছিলি না, আগে তুই খা।
বসুন, সবাইকে খাইয়ে দে।
বন্ধু আগে
ভালো করে সাজাতে পারিনি, বলছে ঘুম থেকে একদম পুরো ঘুম থেকে পাঁচা ভাঙিয়ে দিয়েছে।
Gift unboxing. খুলবি না, খুললে তোকে খেয়ে নেবো।
দেখি দেখ।
কেক কাটা শেষ, কেক খাওয়া হয়ে গেছে, এবার সবাই খেতে বসেছে, এখন খাওয়ার পরিবেশন হচ্ছে। তো এখানেই আজকের দিন সমাপ্ত। আপনারাও আমার বোনকে আশীর্বাদ করবেন যাতে অনেক সুস্থ থাকে, ভালো থাকে, বড় হয়। আর আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাথে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।